তিনটা পয়েন্ট না খুব ইন্টারেস্টিং এখানে। একটা জিনিস হচ্ছে যে এটা শিওর আপনি এক্সপিরিয়েন্স করছেন। একটা হইল যে যখন মানুষ বলে যে রিলেশনশিপ কাউন্সিলিং মানে সম্পর্ক ইমপ্রুভ করার জন্য টাকা খরচ করে কেন কাউন্সেলিং করব। আমি বলি যে আপনার ডিভোর্সের দাম কত, ডিভোর্সের দাম কত, আপনার এই সংসারটার দাম কত, আপনার কাছে আবেগের দাম কত, আপনার দেন টাকার দাম কত। যদি আপনার ক্যারিয়ারে যদি আপনার নেক্সট প্রমোশনটা পাওয়ার জন্য যদি আপনার একটা স্কিল ডেভেলপ করা লাগে, একটা সফটওয়্যার শেখা লাগে, ওইটার জন্য আপনি টাকা দিয়ে সেটা শিখতেছেন, আপনি প্রমোশন পাচ্ছেন। তাহলে আপনার সাথে যদি আপনার স্ত্রীর সম্পর্কটা বেটার হয়, আপনার বাচ্চার সম্পর্কটা বেটার হয়, আপনার ওয়াইফের সম্পর্ক, হাজব্যান্ডের সাথে সম্পর্কটা বেটার হয়, এই ইনভেস্টমেন্টটা কেমনে আপনি ফালতু মনে করেন, রাইট? আপনি বহু টাকা খরচ করেন ক্যারিয়ারে একটা পিলার আগানোর জন্য, আরেকটু আগানোর জন্য, বাট তাহলে আলটিমেটলি ক্যারিয়ার ইমপ্রুভ করে লাভ কি? আপনার কোয়ালিটি অফ লাইফ ইমপ্রুভ করলো। সেম ওয়েতে আপনার রিলেশনশিপ ইমপ্রুভ করলে হয়তো আপনার কোয়ালিটি অফ লাইফ আরও বেশি ইমপ্রুভ করবে। দুই নাম্বার যেটা, সেটা হচ্ছে গিয়ে যে ওই যে বিয়ের আগে মানুষ বলে না যে, ধরেন একটা এক্সাম্পল দিই, সেটা হচ্ছে যে ধার্মিক ছেলে বিয়ে করবো বা ধার্মিক মেয়ে বিয়ে করবো। আচ্ছা ঠিক আছে, ধার্মিক মানে কি? ধার্মিক মানে কি? ধার্মিক মানে তো অনেক কিছু হইতে পারে। ধার্মিকের বাউন্ডারি এখন অনেক কমপ্লেক্স। লাইক ফর এক্সাম্পল, একটা ধার্মিক ছেলে ধরেই নিতে পারে যে আমি একটা ধার্মিক মেয়েকে বিয়ে করছি, সে জয়েন্ট ফ্যামিলিতে থাকবে। এখন ধার্মিক মেয়ে বলতে পারে না, আমি তো জয়েন্ট ফ্যামিলিতে থাকবো না। এই তো শুরু হয়ে গেল। দেখেন দুজনে কিন্তু ধর্মের লাইন এক না। আচ্ছা, একটা ধার্মিক ছেলে মনে করতে পারে বা একটা ধার্মিক মেয়ে মনে করতে পারে যে আমি তো ধর্মকে রেখে চাকরি করতেই পারি। ধার্মিক ছেলে বলতে পারে আমি তো ভাবছিলাম তুমি ধার্মিক, তুমি কেন চাকরি করতে, তুমি তো বাসায় থাকবা। সো আমি যখন বলি ধার্মিক, আমি কি বুঝাইতেছি? আমি যেটা বুঝাইতেছি সেটা হচ্ছে আমার আন্ডারস্ট্যান্ডিং অফ ইসলাম, বাট আপনার আন্ডারস্ট্যান্ডিং অফ ইসলাম আর আপনি যাকে বিয়ে করতেছেন তার understanding of Islam quite different হতে পারে। এবং এটা একটা বাস্তবতা। হ্যাঁ, আপনি বলতে পারেন ইসলাম তো এক, এক হওয়ার কথা, বাট প্র্যাকটিক্যালি যখন আপনি ইসলামের মানুষ যখন মুসলিম এক না, ইসলাম এক কিন্তু মুসলিমরা এক না, মুসলিমরা ইসলামকে তার সে যখন প্র্যাকটিস করছে তখন অনেকগুলা রং বের হয়ে যাচ্ছে। তা আলটিমেটলি সংসার তো একটা রঙে থাকতে হবে, সংসারে তো আর এক হাজারটা রং থাকতে পারবে না। তো সেই জায়গাটাতে এটাও ইম্পর্টেন্ট যে এখানে কিছু কিছু আমি বলবো যে ইম্যাচুরিটি কাজ করে। ধার্মিক মেয়ে দেখো, ধার্মিক ছেলে দেখো, বা বাবা ধার্মিক মানে কি তোমার কাছে? ধার্মিক মানে অনেক কিছু হইতে পারে, রাইট? আমি দেখছি যে ফর এক্সাম্পল হাজব্যান্ড এবং ওয়াইফ দুজনে ধার্মিক দেশে ছিল, এখন তারা দেশের বাইরে, মানে ছেলে বিদেশে থাকতো, বাংলাদেশ থেকে মেয়েকে নিয়ে গেছে, এখন দুজনে দেশের বাইরে একটা উন্নত দেশে আছে।
এখন ছেলে বলছে যে তোমাকে তো এখানে চাকরি করতে হবে, কারণ তা নাহলে তো এইখানে সবাই চাকরি করে। তো বলছে আমি একটা ধার্মিক ছেলেকে বিয়ে করছি, আমি একটা ধার্মিক মেয়ে, আমি কেন বাইরে চাকরি করতে যাব? বলছে এখানে তো দুইজন চাকরি না করলে হয় না। ইউ সি, তো এখানে রিলিজিয়াস যে expectation versus the reality of family economics তা মিলতেছে না। তো সো এই জায়গাটায় আমার কাছে মনে হয় যে এটা একটা বড় জায়গা যেখানে আমাদের যে বর্তমান সময় সেখানে অনেক মানুষ আসলে জিনিসগুলোতে স্ট্রাগল করে এবং মানুষ আসলে সাফার করে।
দেখেন, আপনি ওর সাথে কথা বললে তো ম্যানিপুলেটেড হয়ে যাবেন, কারণ হচ্ছে ও এত মিষ্টি করে কথা বলে বা ওই মানুষটা যে এত খারাপ এটা কিন্তু আপনি বুঝবেন না। এটা কিন্তু একটা কমন আমি কথাটা শুনি যখন কাপল কাউন্সেলিংয়ে বসি, দেখা যায় যে পার্টনার আসলেই খুব বাজেভাবে সাফার করছে এবং আরেকজন হয়তো অ্যাবিউজার, ওই ভয়টাই থাকে যে অ্যাবিউজার এসে আপনাকে ম্যানিপুলেট করে ফেলবে। কিন্তু আমি তখন এই জিনিসটাই বলি যে দেখুন, এত বছরের অভিজ্ঞতায় আমি হয়তো কিছু না কিছু তো আমি বুঝবো, সো কথা বললে আসলে সমস্যাগুলো সর্ট আউট হবে এবং আলটিমেটলি ওনারা কিন্তু তখন হেল্প পায় যে আস্তে আস্তে করে তখন কনভিন্স হয়। কিন্তু আসার আগে ওনাদের কিন্তু ওই মেন্টালিটিটাই থাকে, উনি আর কি জানে, আমিও তো কথা বলি, আমিও তো কাউন্সেলিং করি, বা ও আসলে এত মিষ্টি কথা বলে, আপনি কখনোই এটা বিশ্বাস করতে পারবেন না। আরেকটা জিনিস আমার কাছে যেটা মনে হয় যে ওভারঅল আমরা আসলে টাকা কোথায় খরচ করব। টাকা এই শব্দটা শোনা মাত্র না আমরা একটু মানে কেমন জানি ইয়ে হয়ে যায় যে এটাতে টাকা খরচ করা লাগবে, ধুর মানে মানে কেমন না, আমি টাকা কিনবো, আমি তো আইফোন কিনবো বা আমি হচ্ছে লেটেস্ট ট্রেন্ডের সাথে আমি ড্রেস কিনবো, বাট সম্পর্কের পিছনে টাকা দিতে হবে কেন? আমার মা বাবার তো আসলে লাগে। এবং এখানে আমার কাছে যেটা মনে হয় যে বহু বছর ধরে যখন প্রবাসী আছেন এবং উনি হয়তো বাংলাদেশি কাউকে বিয়ে করতে চাচ্ছেন, সেই ক্ষেত্রে কিন্তু কালচারাল একটা গ্যাপ থাকে, প্লাস হচ্ছে ওনাদের মেন্টালিটিরও একটা গ্যাপ থাকে। এবং অনেক ক্ষেত্রে বাবা মারা যেটা চান যে আমার ছেলে বা মেয়েটা বাঙালির ওই ধাঁচটাতে থাকুক, ওই পরিবারটাতে থাকুক, এই জন্য তখন তারা হুট করে ধরে বেঁধে কোনো কিছু বিচার না করেই না একটা বিয়ে দিয়ে দিচ্ছে। এবং ওই সময়ের পর থেকে যে কষ্টটা, যে ওনার ছেলে বা মেয়ে এত কষ্ট করে উনি বিদেশে বড় করেছেন এবং উনি এখন এমন একজনের সাথে বিয়ে দিল যার সাথে তার মানসিকতার কোনো ম্যাচ নাই, যিনি কিনা উনি আসলে মানে দুজন দুই বিপরীত মেরুর মানুষ, এবং যখন ঝগড়া লাগছে, রাগারাগি হচ্ছে, বাবা মা বলছে ম্যাচ করতে পারছো না কেন, তোমাকে তো আমি বাঙালি আবহতেই বড় করেছি, বা দেখা যাচ্ছে বাংলাদেশি যে কালচারটা বা বিদেশি যে কালচারটা যে যার মতো ওটা আঁকড়ে ধরে আছে। ছেলেদের ক্ষেত্রে অনেক ক্ষেত্রে যেটা আমার কাছে মনে হয়, যখন একজন প্রবাসী মেয়ে একজন বাঙালি ছেলেকে বিয়ে করছে, দীর্ঘদিন ওনার মানে বলা যায় ছোটবেলা থেকে উনি বাহিরেই আছেন, যখন উনি বাংলাদেশি একটা ছেলেকে বিয়ে করছেন এবং ওনার কালচারালের ডিফারেন্সটা বা মেন্টালিটির ডিফারেন্সটা, এটা কিন্তু খুব বাজেভাবে একটা এফেক্ট নিয়ে আসে। কারণ ওখানে একটা ইগো স্ট্রাগল থাকে, ওখানে দেখা যায় যে কিভাবে আমি ও আমার চেয়ে বড় হয়ে যাচ্ছে নাকি, বা ও আমাকে এখানে পিআর পেতে সাহায্য করবে, বা ও ভালো জব করছে নাকি, এই যে বিভিন্ন জিনিসগুলা, এটা কিন্তু আমার মনে হয় না যে জাস্ট দুই তিন দিন কথা বললাম বা হুট করে, এমনও দেখেছি যে বাবা মা পছন্দ করে দিয়েছেন, উনি জাস্ট হুট করে গিয়ে আংটি পরিয়ে দুই তিন দিনের মাথায় বিয়ে করে চলে আসলো এবং তারপরেই দেখা যাচ্ছে যে ওয়াইফ কমপ্লেন করছে, তুমি বাহিরে এত কি ব্যস্ত থাকো, অন্যরা তো কি সুন্দর ভ্যাকেশনের ছবি দিচ্ছে। অথচ ভদ্রলোক আসলেই ব্যস্ত এবং উনি বুঝাতে পারছেন না, অনেক ক্ষেত্রে প্রায়োরিটিও সেট করতে পারছেন না হয়তো যে আসলে আমি কি করবো, এখানে সবাই যন্ত্রের মতো জীবন চালাচ্ছে, কিন্তু আমি তো আসলে মানে বুঝতে পারছি না, আমার ওয়াইফকেও টাইম দেওয়া উচিত, বাবা মাকেও টাইম দেওয়া উচিত, আবার এখানে আমার ক্যারিয়ারটাও আমার সামনে আগানো উচিত, আমি কি করব আসলে, কোন দিকে যাব, বা ও কেন আমাকে বুঝতে পারতেছে না, হ্যাঁ ভ্যাকেশনে যাব, সবাই অনেক ইয়ে করে, বা বিদেশি হলে যে অনেক টাকা পয়সা থাকবে, এরকম যে মাইন্ডসেটগুলা, এই ডিফারেন্সগুলো কিন্তু কেউ বোঝায় না এবং বাবা মারাও হয়তো কিছু ক্ষেত্রে বুঝতে চায় না। সো সেই ক্ষেত্রেও আমি দেখেছি এখানে আমার নিজের এক্সপিরিয়েন্সও পালকি এখানে খুব ভালো একটা ভাবে মানে আপনার এক্সপেকটেশনটা কি হওয়া উচিত,
একটা বড় কমিউনিটি নিয়ে একটু আলোচনা করা, সেটা হচ্ছে গিয়ে যে <clears throat> মানুষ অনেকে একদিকে ডিভোর্স একেবারেই দিতে ভয় পায়, because সে মনে করে যে ডিভোর্সের পরে তাকে একা থাকা লাগবে, বাট কোনোভাবেই সে ডিভোর্স দেওয়া যাবে না। And on top of that, সে যখন ডিভোর্স হয়, একটা বিশাল ডিভোর্স কমিউনিটি একা থাকে, যারা একা থাকতে চায় না। একটা ডেফিনেটলি ডিভোর্স কমিউনিটি আছে যারা একা থাকতে চায়, তারা মনে করে আমি আর বিয়ে শাদী করবো না, which is fine. But যারা চায় যে আমি একা থাকবো না, ছেলে বা মেয়ে, তাদেরকে কিন্তু হেল্প করার কেউ নাই, এবং এই সংখ্যাটা কিন্তু অনেক বড়।
এবং এই সংখ্যাটা বড় এবং তারা না সামাজিকভাবে খুব বাজে রকমভাবে হেয় হয়। এবং উনি যখন বলতেও যাবে যে আমি আসলে বিয়ে করতে আগ্রহী, প্রথমে একটা বাঁকা কথা শুনবে যে তুমি কেন ডিভোর্স হয়েছিল, তোমার কি দোষ ছিল। এবং আমার কাছে অনেক মানে আমি বলবো যে কাইন্ড অফ আমার কাছে আফসোস লাগতো পালকি হওয়ার আগেও যে মানে হয়তো মানুষটার আসলে কোনো দোষই ছিল না, কারণ বিয়ের পরে প্রতারণা এটা একটা কমন মানে একটা কমন সিনারিও। এবং আবার অনেক সময় দেখা যায় যে বিয়েটা যার সাথে হয়েছে সেই মানুষটার সাথে আসলে সংসার করা সম্ভবই না, বা একদিন হয়তো বিয়েটা জাস্ট উনি কবুল বলল, সংসারও করেনি, ডিভোর্স হয়ে গেল কোনো একটা ঘটনায়, এবং মানুষটা আসলেই ভালো। সো আবার আরেকজন ডিভোর্স হলো, ওনার কোনো দোষই ছিল না, হয়তো ওনার পার্টনার একটা এক্সট্রা ম্যারিটাল অ্যাফেয়ারে জড়িয়ে গেল, ওনাকে ডিভোর্স দিয়ে দিল। সো এই যে ভালো মানুষগুলা, তখন খুব আফসোস লাগতো যে ভালো মানুষগুলো আসলে ভালো মানুষগুলার দেখা পাচ্ছে না। এবং উনি যখন আসলে এই লোনলিনেসে কষ্ট পাচ্ছে, ওনার ফ্যামিলিকেও যখন বলছে, ওনারাও মানে আচ্ছা বিয়ে করবো, ওই যে যেটা আপনি বললেন একটু আগে যে ওনাদের ওই আগ্রহটাও নাই যে আমি আসলে মেয়ে বা মানুষ খুঁজে দিব, এমন কোনো মানুষকে ধরে আনছে যে মানুষগুলারই আসলে ইস্যু ছিল। সো এই ক্ষেত্রে আমার মনে হয় যে পালকি এখানে আরও বেশি বিশ্বস্ত একটা প্ল্যাটফর্ম হিসেবে কাজ করতে পারবে এই কারণে, কারণ আমরা আসলে যখন প্রফেশনালরা বসছি তখন কিন্তু আমরা বুঝতে পারছি যে এই মানুষটার সাথে এই মানুষটা যদি ম্যাচ হতো তারা ভালো থাকতো। এবং এখানে আরেকটা যেটা প্রবলেম হয় অনেক ক্ষেত্রে, প্রথমবার বিয়ের আগে আমরা অনেক বেশি চুজি থাকি, আমি একে বিয়ে করব না, আমি ওকে বিয়ে করব না, ওনার এই ক্যাটাগরিটা লাগবে, ওনার ওই ক্যাটাগরিটা লাগবে। একটা মানুষের ডিভোর্স হয়ে যাওয়ার পর আমরা এই জিনিসগুলো খুঁজি না, তখন আমাদের ভেতরে মনে হয় ম্যাচুরিটিটা আরও ডেভেলপ করে, আমরা আরও অনেক কিছু বুঝতে পারি এবং তখন আমরা আসলে দিন শেষে ওই মায়া, শান্তি বা যার সাথে আমি আসলে কম্প্যাটিবিলিটি ফিল করব তাকেই আমি আমার পাশে চাইবো। সো এই জিনিসগুলোতে আমার মনে হয় পালকি অনেক বেশি ভালো একটা মানে রোল প্লে করছে এবং এটার কিন্তু সাকসেস রেটটাও শুরু হয়েছে হাঁটি হাঁটি পা করে, তাও কিন্তু বেশ ভালো।